এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমি খোলা এসে পড়ছি। এটা আমার আট নম্বর সরি নয় নম্বর পাল্লা চলতেছে, সব কটা কবুতর খাঁচার ভিতরে আছে। তো গাইস এখন কবুতর ছেড়ে দেবো আল্লাহ নাম লইয়া। আর গাইস কবুতর আজকে আমি কিছু কবুতর কমা নিয়ে আসছি, আমার অনেকগুলো পাক খারাপ আছে, তাই আমার মোটমাট আছে কবুতর আছে চল্লিশটা কবুতর। তো সবাই দয়া করে চল্লিশটা চল্লিশটা যদি কাউন্ট হয় বাসায়, তার সঙ্গে গাইস ছেড়ে দেওয়া যাক। গাইস কবুতর খারাপ হচ্ছে, ঘুরবে পিছিয়ে যা। ভাই সবাই দোয়া করবেন, সব করা ভালো লাগে। চল্লিশটা বসে আছে, চল্লিশটা চল্লিশটা দিয়ে বাসা ফিরে। আপনার সবাই সবসময় দোয়া করতে থাকেন আমার জন্য। এখানে এখানে আছে আমার বাহুবলী মাহুবলী সবাই এখানে বসে রয়েছে। আমার বোন নামছে, ওদের কোনো ফিলিংসই নাই। দেখেন বাসায় যাবে, ওদের ওদের কোনো ফিলিংসই নাই। এই আমার বোন লওয়ার বসে রয়েছে। আর এখানে আছে আমার চল্লিশ পিস পুরো কুয়া থাকছে। আজকে আমি আপনার সবাই দোয়া করবেন আমার কাছে সব করে ভালো লাগছে। অনেক চালে ছুটে গেছে গা। গাইস সব ঘুরে দিতেছে সিলভার বাচ্চারা, দেখে সব দোয়া করবেন আজকে আগে তো বাসা। এই যে বইল টান দিচ্ছে দেখেন গাইস, এই যে বইল আজকে বাসায় ঘুরছি, চক্কর মাসে আজকে এদিকে।
এই যে যাক। তো গাইস আপনাদের সাথে বাসায় যেয়ে দেখা করতেছি, সবাইকে আসসালামু আলাইকুম। তো গাইস মাত্র বাসায় আসলাম, আইসা দেখি যে কবুতর কটা বসে রয়েছে। এই যে মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, আর অনেকগুলো উপরে নামতাছে। এই যে, আর এই যে আমার বইল নটটা আইসা দিকে বসে রয়েছে, এই যে আমার বইল নটটা মাশাআল্লাহ। আমাদি আছে, এই যে এই যে একটা মাদি বসে রয়েছে। আলহামদুলিল্লাহ গাইস অনেকগুলো এসে পড়ছে। আর সবাই দোয়া করবেন আজকে আমার চল্লিশটা চল্লিশটা করে কাউন্ট হয়। আর হাইটে হাইটে অনেকগুলো কবুতর দশ বারোটা উপরে কোয়া দেখেছে নামতাছে হাই উপরের থেকে। তো গাইস আপনার সবাই দোয়া করবেন আজকে সব করে ভালো লাগে। আলহামদুলিল্লাহ গাইস এই যে আরো কবুতর আসছে একসাথে, এই যে বসতে আছে, এই একটা বসে গেছে গা।
বললো রে বুঝলো।
ওই গাইস বসতে আছে, এই সব পাল্লা করা কবুতর এগুলা। এই যে বসলো বাহুবলী মাদি আমার কাজ করা, এই যে দমকালা নর, আর্মি নর, আর উপর অনেকগুলো আসে একসাথে বসে দেখাই দাও। এটা কি নর কাউন্ট, একটা জিরা গলা নর, এই যে মাশাআল্লাহ পাঠা বাচ্চা এটা আমার, সব ঘরের বাচ্চা আমার। এই যে বসলো, এই যে বসলো বসলো মাশাআল্লাহ। গাইস এই যে গাইস আরেকটি নর আসছে মাশাআল্লাহ, এই যে নামতাছে। উপরে ফুল টেলা মাদি আছে, ভাগা কয়েকটা নর আছে, অনেকগুলো কবুতর আসতেছে মাশাআল্লাহ। এই যে বসলো। আজকে আমার পাঁচচল্লিশ কিলো ডান আলহামদুলিল্লাহ। এই পাপা বসে রয়েছে, বাবা বসে রয়েছে। এই যে অনেকগুলো কবুতর আসতেছে আজকে। ভাই সবাই দোয়া করবেন আমার চল্লিশটা চল্লিশটা করে কাউন্ট হয়। এই যে নটটা বসলো, এই চলে গেল আবার। এই যে এই যে বসলো বসলো,
ও হ্যাঁ, এই নর পালা যেমন একটা নর আছে না,
এই যে এই যে মাশাআল্লাহ বসলো, এই যে বসে গেছে।
হ্যাঁ এই নর পালা।
এই যে তারপর দমকলা নর সাথে বসে রয়েছে, এই নটটা আইসা বসছে আগেই। ওই যে আমার খাকি বাচ্চা পাঠা ওই আইসা বসছে মাশাআল্লাহ। গাইস এই যে এর ভিতর চার পাঁচটা কবুতর আসছে একসাথে, আরো চালান গেছে ছোট চালান আমার। আর এই যে আরো হাইটে এই যে কবুতর আছে, আরো কবুতর শর্ট আছে, আর সতেরো আঠারো মতো শর্ট আছে। সবাই দোকান সব পরে ভালো লাগে। এই যে বসলো এই তিন দুইটা একসাথে, এটা পাল্লার কবুতর। এই যে এখানে একটা আসছে মাদি, এই যে আরেকটা আসছে। অনেক হাইটে হাইটে কবুতর আছে। আমার আসমানের উপর অনেক চিল, আকাশে অনেক চিল, অনেক হাইটে হাইটে চিল উঠতেছে। চিলে ভয়, চিলে দেখা কবুতর বারবার ব্যাকসে চলে যাচ্ছে গা। এই যে বসতেছে দুটো কবুতর একসাথে।
এই একটা বসলো, এই আরেকটা বসতেছে, এই বসে গেছে। গাইস এখন আরেকটি কোয়া কাউন্ট হইতেছে, এটা জিরা গলা মাদি, এই বসলো। এখন মাসটা হইলো দশটা পঞ্চান্ন। আমার আরো দশ বারোটা করে শর্ট আছে গাইস, আপনার সবাই দোয়া করবেন আজকে সব কটা গোয়া কাউন্ট হয় আমার। এই আরেকটি নর নামতাছে নিচে, আর্মি স্টাইলের নর একটা, আমার আর্মি নর নামতাছে একটা, আর অনেক লোক শর্ট আছে। সবাই দোয়া করবেন সব কটা গোয়া আজকে যাইসা পড়তে পারে। এই বসতেছে নরটা, এই যে বসলো। তো গাইস আমার এখন বাহাবলী জেনারেশন সবাই এসে পড়ছে। এখন আমার কাপ্পি জেনারেশনে শুধু একটা নর আছে, সবাই দোয়া করবেন সেই নরটা যদি এসে পড়ে। এখন আসমানে গোয়া কোনো গোয়া দেখা যাচ্ছে না, আশা আপনাদের দেখা যাচ্ছে। আর একটি গোয়া কাউন্ট হয়েছে, এই যে দেখা যাচ্ছে এটা আমার পাখির ছেলে, এই যে এই যে পাখির ছেলে আসছে মাশাআল্লাহ, নেমে গেছে, এই বসে হয়ে গেছে গা পাখির ছেলে। এই যে আর ওরা তো আছে ওদের মতো পাল্লা যায়নি একটা সামনে নটটায়, নাহলে পাল্লা দিছিলাম আটকে দিছি মাত্র, আজকে আর পাল্লা দিইনি একটা। এই বলছিলাম এগুলো কোথাও কিছু পাক খারাপ আছে, আমি আটকে দিছি। তো গাইস খুব আসলে আপনাদের দেখাই যাচ্ছি। তো গাইস আমার এখন আরেকটি গোয়া কাউন্ট হয়েছে, আমি নিচে গেছিলাম মাত্র আসলাম উপরে, আমার আরেকটি গোয়া কাউন্ট হয়েছে, একটা হলো ঠোঁটটার একটা কবুতর আছে, সে গোয়া কাউন্ট হয়েছে। এখন আর বাকি আছে কবুতর পাঁচটার মতো, না বাবা গোয়া পাঁচটা বাকি আছে না, আরো পাঁচটা গোয়া বাকি আছে। তো গাইস আমার একটা ঠোঁটটার একটা কবুতর আছে, সেই নটটা এসে পড়ছে, দুইটা মাদি তিনটা নট. সবাই দোয়া করবেন পাঁচটা পাঁচটা দিয়ে এসে পড়ে। এই ঠোঁটটার বাচ্চাটা বসতেছে, এই এই বসলো, এই যে বসলো, এই যে বসে গেছে। গাইস এই যে আরেকটি গোয়া কাউন্ট আছে, এখন বাজে সাড়ে বারোটা, আরেকটি গোয়া নামতাছে, নেমে গেছে।
মাশাআল্লাহ। আর চার পিস কো বাকি, সবাই দোয়া করে যাই পরে, দুইটা নর দুইটা মাদি। তো গাইস আলহামদুলিল্লাহ আমার একটি কোয়া কারণ হয়েছে, আমার একটা কাপনি নর অনেক আজকে অনেক সময় করে আসতে, অনেক দেরি হয়েছে কাপনি নর আসতে আসতে। মেন নর আমার বাসার এটা আজকে অনেক লেট করছে, পৌনে একটা বাজে এখন আসছে। এই যে নরটা নিচে নেমে গেছে, আজকে অনেক লেট করে আসে নটটা। আমার সবসময় আগে আগে ঘর লাগে। নরের নরের লেঞ্জা মাঝখানে লেঞ্জা নাই কেদি নরের বাজে বসে থাবা থাবা দিছে নাকি। তো গাইস এই দেখেন আমার কাপনি নটটা মেন নর, দেখেন কি করছে বাজে বাজে লেঞ্জে একবার লেঞ্জে উঠে ফেলাইছে, তিন চারটা লেঞ্জে ছেড়ে ফেলাইছে বাজে। ভাগ্য ভালো ধরতে পারে না একটা। দেখেন এখানে দুইটা লেঞ্জা নাই একটা, এখানে একটা লেঞ্জা নাই, এখানে লেঞ্জা লেঞ্জা টেরা বেড়া হয়েছে।
দুইটা তিন বাজি থাবা দিছিল।
বাসার মেন নর কাপনি। এই জন্য বলতেছি গাইস এগুলো কবুতর আমার বেশি দেরি করে না, আজকে এগুলো লেট করে আসে কারণ কি? মাশাআল্লাহ দিলে আমার ভালো লাগছে, এটা আমার আল্লাহ দরবার লাখ লাখ কোটি শুকরিয়া। গাইস এখন আর তিন পিস বাকি আছে, সবাই দোয়া করবেন যে তিনটা তিনটা গিয়ে এসে পড়ে। মাশাআল্লাহ গাইস দুইটা দশ বাজে মাত্র একটা মাদি কাউন্ট হয়েছে আমার। এই যে মাদিটা যাকে দেখা যাচ্ছে না, নিচে নামে দেখা যাচ্ছে আপনাদেরকে। এখন মাত্র একটা মাদির কাউন্ট হইলো, আর দুই পিস করে বাকি, সবাই দোয়া করবেন সে দুইটা দুইটা যদি এসে পড়ে। গাইস দেখেন এই মাশাআল্লাহ মাদিরা এসে পড়ে, দেখেন দাঁড়াইতে পারতেছে না। ইস আরে বেচারাটা এখন দৌড়তেছে, কতক্ষণ দৌড়তেছে। আজকে আমার কবুতর বাজে দৌড়ানি দিছে, বাজে দৌড়ানি দিছে তাই অবস্থা। এই বাবা পানি দেখেন পানি খাওয়া নামতেছে, মাদিরা খাইতে পারতেছে না। দেখেন মাদির অবস্থা কি হয়েছে। আল্লাহ দরবার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আমাদের আইসা পড়ছে আমার। এটা আমার ঘরের বাচ্চা, সবাই দোয়া করবেন। তো গাইস আরো দুইটা গোয়া বাকি আছে, একটা নর একটা মাদি। সবাই দোয়া করবেন গাইস আমাদের দুইটা গোয়া আইসা পড়ে, একটা ভাগানোর আর একটা জিরা গলা মাদি। এখন নেমে যেতাম মাশাআল্লাহ। এখন আইকিনোর কাউন্ট হয়েছে আমার একটা বাগানোর, বলছে একটা বাগানোর বাকি আছে মাশাআল্লাহ আইসা পড়ছে। এই যে নটটা আমার, এই যে মাশাআল্লাহ বাগানোরটা আইসা পড়ছে। আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া। গাইস একটি বাকি আছে, সবাই দোয়া করবেন সে একটা যদি এসে পড়ে। মাশাআল্লাহ দেখেন এই যে নটা পানি খেতেছে। আল্লাহ আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া আমার যে নটটা এসে পড়ছে যে। গাইস আর একটি মাদি আছে, সবাই দোয়া করবেন মাদির এসে পড়ে।
এই যে নটটা পানি গেছে। আর গাইস আরেকটি কথা গাইস, আমি এই যে একটা বাগান নট বলছেন না, আপনার বছর পাল্লা দিতে পারে তাই গেছে আমাকে পাল্লা দেয় নাকি। এই যে নটটা ওকে বন্ধ করে দিছি, তার উপরে নটটা বন্ধ করে দিছি, তারপরে এই যে নটটা বন্ধ করে দিছি। আমি বলছি পাঁচ ছ বা ছটা গাছে বন্ধ করছি। তো গাইস চল্লিশটা গোয়া বাইক করছে আল্লাহ ভাই যিনি আমার চল্লিশটা চল্লিশটা যাচ্ছে ঘর লাগায়। আর আজকে কবুতর বাজে দৌড়ান দিছি, আপনার সবাই বললামই আল্লাহ কিসমতে কি রাখছে আমার। আজকে চল্লিশ আল্লাহ যেমন চল্লিশ চল্লিশটা কাউন্টটা। গাইস এখন নিচে যাবো, একটু খাবার টাবার খাবো, পরে উপরে আসবো। তো গাইস উপরে এসে সবাই আপনার সাথে সবার সাথে দেখা করতেছি। আর এখানে যে এক ধাপি বাচ্চা ফেলে রাখছি, বাচ্চা ফেলে রাখা সব। তো গাইস আমার আরেকটি কবুতর শর্ট আছে, একটা মাদি কবুতর, সেটা আজকে আসতে পারে না একটা, আল্লাহ পাক জানে যদি এসে পড়ে। এখন আর সময় নেই, সময় শেষ। আজকে আমার কবুতর কাউন্ট হয়েছে উনচল্লিশটা কবুতর কাউন্ট হয়েছে। তো গাইস আপনারা সবসময় দোয়া করবেন, আমার সব সব করে সবসময় ভালো লাগে। আর গাইস এটা আমার ভাগ্য ছিল হইতে পারে। আজকে গাইস অতিরিক্ত ওই রোডের ভিতরে প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, বলার বাইরে এত কুয়াশা ছিল ওখানে, কিসমত ছিল হয়ে গেছে গা, কোনো প্যারা নাই, হয়ে গেছে। আর গাইস আমার এই ডিসেম্বরের ভিতরে আমার পাঁচ তারিখে একটা টুর্নামেন্ট আছে, আর একটা হলো বারো তারিখে টুর্নামেন্ট, চোদ্দ তারিখে টুর্নামেন্ট, আঠারো তারিখে টুর্নামেন্ট, আঠাশ তারিখে টুর্নামেন্ট। আমি অনেকগুলো টুর্নামেন্ট নাম দিচ্ছি গাইস, আপনার সব সবাই দোয়া করবেন আমি সব কটা করে চ্যাম্পিয়ন হই। আর জানুয়ারির সাত তারিখে একটা টুর্নামেন্ট আছে দুই side, দা Daudkandi road, Singar road. তো গাইস আপনারা দোয়া করবেন সেই টুর্নামেন্টে যদি আমি চ্যাম্পিয়ন হই। আরও অনেকগুলো টুর্নামেন্ট আছে, আর ইনশাল্লাহ আরও অনেকগুলো টুর্নামেন্ট এবছর খেলার ইচ্ছা আছে, আপনারা সবাই দোয়া করবেন আজকে আমি সব কটা টুর্নামেন্ট জিততে পারি। আর আরেকটি কথা আপনার সাথে বলার ছিল, ভিডিও শেষ করার পর লাস্টে যেটা কথা বলে দিই, আপনারা সবসময় সব সব কটা ফুল ভিডিও দেখবেন। অনেক ভাই বলতেছেন ভাই আপনি কোন রোডে আছেন, ভাই আমি আপনার বললাম ভাই রোডটা আমি কয়েকদিন পরে বলবো, আমি এখন এক রোডে আছি, আমি আমি আশা করি আপনাদের জানা দিব, দুই তিন পাল্লার পরে আপনাদের জানা দিব। আরেক কথা হলো আপনি কত কিলো আছেন, কত দিনকে ভিডিওতে আমি বলে দিছিলাম আমি কত কিলো আছি না আছি, কত কিলো আছি না আছি। আজ আজকে আমি তখন ছিলাম হলো চল্লিশ কিলো, আজকে আমার পাঁচচল্লিশ কিলো ডান আছে। আপনার সব সবাই দোয়া করবেন আমি সবসময় যদি এমন আমার কুয়া থাকে। আলহামদুলিল্লাহ গাইস এবছর আমি অনেক ভালো আমার কুয়া দিক দেখাইছে, তারপর সবসময় দোয়া করবেন এই প্রত্যাশা বিশ্বাস করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।